ওয়ালাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভারত Pakistan যুদ্ধের সময় আবার ঘনিয়ে আসছে। এই ধরনের news গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে, এই ধরনের news গণমাধ্যমে সয়লাব হয়ে যাচ্ছে, এই ধরনের news বাজারে আসছে। এখন কথা হচ্ছে কতটুকু সত্য যে ভারত Pakistan যুদ্ধ হতে যাচ্ছে কি না। তবে এটি নিয়ে আজকে আমাদের আলোচনা, এটি নিয়ে আমাদের বিশ্লেষণ। আশা করি শেষ পর্যন্ত অবশ্যই পাশে থাকবেন। শনিবার সন্ধ্যায় আপনার 6টা কি 6:30টার দিকে জম্মু কাশ্মীরের আপনার কুপওয়ার নামক একটি জেলায় নওগান সেন্টার সীমান্তে অঞ্চলে ভারত Pakistan এর গোলাগুলি হয়েছে। এই ধরনের news আসছে গণমাধ্যমে এবং ইন্ডিয়ান আপনার ইন্ডিয়ান টুডে যেই সংবাদ মাধ্যম আছে তারা নিজেরাও এটি স্বীকার করেছে যে তাদের সেনাবাহিনীর মধ্যে, ভারত Pakistan এর সেনাবাহিনীর মধ্যে গোলাগুলি হয়েছে। এই গোলাগুলির ফলে কেউ হতাহত হয়নি, এটিও সম্ভবত নিউজে এসেছে, কিন্তু তবে গোলাগুলি হয়েছে এটি সত্য। তো হঠাৎ এখানে উত্তেজনার কারণটা কি? উত্তেজনার পারদ কেন ছড়িয়ে পড়ছে? কিছুদিন আগেই তাদের মধ্যে মে মাসেই, সম্ভবত মে মাসের দিকেই তাদের মধ্যে একটি যুদ্ধ হয়েছিল, আপনারা জানেন। সেই যুদ্ধ কিন্তু কঠিন এক প্রকার যুদ্ধ হয়েছিল, প্রায় 5-6 দিনের একটি যুদ্ধ হয়েছিল। সেখানে অপারেশন সিন্দুর নামক একটি আপনার অপারেশন চালিয়েছিল ভারত পেহেলগাম সন্ত্রাসী হামলার কারণে। পেহেলগামে সন্ত্রাসী হামলায় 26 জন মানুষ মারা গিয়েছে ভারতের। এটি খুবই হৃদয় বিদারক ছিল ভারতের জন্য। তো ভারত সেই কষ্টে, সেই দুঃখে Pakistan এর উপর হামলা চালিয়েছে তৎকালীন সময়ে। তো এই হামলায় কিন্তু ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। Pakistan ভারতের দুই দেশের মধ্যে ভালো একটি যুদ্ধ হয়েছে। পরবর্তীতে তাদের ভিতর যুদ্ধবিরতি শান্তি চুক্তি হয়, আমরা জানি। এটি নিয়েও আবার অনেক কথা হয়েছে। ট্রাম্প বলেছে এটি তার মাধ্যমে হয়েছে, কিন্তু ভারত বলেছে না, কোনো দেশের মধ্যস্থতা হয়নি, এটি তাদের নিজস্ব যে কূটনীতিক ইয়া ছিল, কূটনীতিক ফল হিসেবে এই যুদ্ধবিরতি হয়েছে। তো এই কথাগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, এগুলো নিয়ে আমরাও ভিডিও বানিয়েছি। তবে এখন যুদ্ধর উত্তেজনা হঠাৎ বেড়ে যাচ্ছে কেন, মানে কী কারণে তাদের ভিতরে যুদ্ধ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে? আসুন আমরা একটু এটা নিয়ে বিশ্লেষণ করি বা আলোচনা করি। মূলত ভারত এবং Pakistan এর মধ্যে সম্পর্কের যে বৈরতা, এটা কিন্তু আজকের নয়, সেটি অনেক আগ থেকে, আজ থেকে মনে করেন প্রায় 100 বছর ধরেই তাদের ভিতরে এই সম্পর্কের একটা টানাপোড়েন চলছে। 47-এ দেশ ভাগ হওয়ার পর থেকে তো একেবারেই সম্পর্কের কি অবনতি হয়েছে। পরবর্তীতে বাংলাদেশকে সৃষ্টি এবং ভারত Pakistan সীমান্ত নিয়ে বারবার যুদ্ধ হয়েছে, বারবার মারামারি হয়েছে, কাটাকাটি হয়েছে, অনেক কিছু হয়েছে, সেটা আমরা জানি। তবে এখন এটার পরিস্থিতি, এখন রাজনীতির যে ভূ রাজনীতি চলছে, সেখানে ভারত যুক্তরাষ্ট্রের চেয়ে থেকে কিছুটা দূরে সরে গিয়েছে, Pakistan কিছুটা যুক্তরাষ্ট্রের কাছাকাছি গিয়েছে। ভারত Pakistan এর এই যে কাছাকাছি যাওয়া, দূরত্ব যাওয়া, এটি হচ্ছে ভূ রাজনীতির একটি খেলা। এখানে আপনি যখন কারো বন্ধু হবেন এবং কারো শত্রু হবেন, তখন ওই শত্রুপক্ষ আপনার আরেক শত্রুপক্ষকে কাছে টেনে নিবে। তো Pakistan কে কাছে টেনে নিয়েছে যুক্তরাষ্ট্র, ভারতকে দূরে সরিয়ে। ভারত যেহেতু যুক্তরাষ্ট্র থেকে কিছুটা দূরে সরে গিয়েছে, এই কাছাকাছি সম্পর্কে হওয়ার কারণে Pakistan এবং যুক্তরাষ্ট্র ভারতকে কিছুটা ডিস্টার্বে ফেলার চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। কারণ যুক্তরাষ্ট্র জানে ভারত হচ্ছে যে এই অঞ্চলের, দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলে, এই ইন্দো প্যাসিফিক অঞ্চলে ভারত একটি শক্তিশালী রাষ্ট্র এবং বিশ্বের পরাশক্তিগুলোর মধ্যে, পারমাণবিক শক্তিধর রাষ্ট্রের মধ্যে ভারত একটি। তো ভারত যদি যুক্তরাষ্ট্রের কথা না শুনে, সেক্ষেত্রে ভারতকে তো অবশ্যই কোনো না কোনোভাবে সিস্টেম ওয়েতে কাছে টানতে হবে। কাছে টানতে হলে কি করতে হবে? তাকে বিভিন্ন ডিস্টার্ব করাতে হবে বিভিন্ন মাধ্যমে, সেটা শত্রুপক্ষ হোক, প্রতিবেশী হোক। মানে আমি আপনার ঘরে একটি ঢিল ছুঁড়ে দিতে বললাম যে যা তুই ওখানে একটা ঢিল ছুঁড়ে দিয়ে আয়। হ্যাঁ, কারণটা হচ্ছে আপনি ওর শত্রু, তো শত্রু শত্রু লাগিয়ে দেওয়া, এটা হচ্ছে যে খেলা, রাজনীতির খেলা। তো শত্রু শত্রু লাগিয়ে দেওয়ার বিষয়ে কিছুটা যুক্তরাষ্ট্রের হাত আছে। আবার ওদিকে Pakistan চীনের সাথে সম্পর্ক ভালো, আবার ভারত ইদানিং চীনের সাথে কিছুটা সম্পর্কের কাছাকাছি আসছে। এই বিষয়টা নিয়েও ভারত Pakistan এর ভিতরে এখন একটা এবং চীনের মধ্যে একটা খেলা চলছে। কি খেলা? ত্রিমুখী খেলা। চীন সবসময় Pakistan কে বিভিন্ন মাধ্যমে সহায়তা দিয়ে আসে। ভারত এখানে একটা ফ্যাক্টর, চীনের প্রতিদ্বন্দ্বী কিন্তু ভারত। Pakistan এর চেয়ে অর্থনৈতিক সামরিক দিক থেকে চীনের মূল প্রতিদ্বন্দ্বী এই অত্র অঞ্চলে ভারত। আর যুক্তরাষ্ট্র হচ্ছে পশ্চিমা প্রতিদ্বন্দ্বী বা সিনিয়র প্রতিদ্বন্দ্বী, জুনিয়র প্রতিদ্বন্দ্বী হিসেবে ভারত হচ্ছে যে চীনের কাছাকাছি। তো যার কারণে চীনও চায় সবসময় ভারতকে একটু টেনশনে রাখতে। তো চীনও Pakistan কে দিয়ে একটু টেনশনে রাখার চেষ্টা করে। এই টেনশন টেনশন খেলা, এই রাজনৈতিক খেলার মধ্যে ভারত একটু কিছুটা চাপে আছে। এখন তাদের ভিতরে মাঝে মাঝে উত্তেজনা হয়, সীমান্তে গোলাগুলি হয়, মাঝে মাঝে তারা তারা গুতাগুতি করে, এটা আপনারা জানেন, বিশ্রী বিষয় কথাটা। তাদের ভিতরে একটু গোলাগুলি হয়। তো এই যে গোলাগুলি হয়, এই গোলাগুলি হওয়ার ফলে কিছুটা উত্তেজনা বিরাজ করে তাদের রাজনীতিবিদদের ভিতরে, কথাবার্তায়, চলন বলনে, হ্যাঁ, কথার যুদ্ধ চলে, কথার বোমা মারে, কেউ মিসাইল মারে, কেউ ক্ষেপণাস্ত্র মারে, কথার ক্ষেপণাস্ত্র, কথার বোমা, এই বিষয়গুলো চলতে থাকে। এই চলতে থাকার ফলে আপনার চীন বলেন, যুক্তরাষ্ট্র বলেন, ভারত Pakistan কে কে কাছে টানতে পারে, এই বিষয়টি চলতে থাকে। যে যাকে কাছে টানতে পারবে যত বেশি, তত বেশি সুবিধা নিতে পারবে। হ্যাঁ, এইটাই হচ্ছে রাজনীতির খেলা। রাজনীতিতে একজন একজনের মধ্যে যখন সংঘাত বিরাজ করবে, তখন আরেকজন এসে ঢুকে, হ্যাঁ, তোরা এখানে ভেজাল করতেছিস, ঠিক আছে, তুই যদি আমাকে এই সুবিধা দাস, আমি তোরে এই জিনিসটা দেখবো, সিস্টেম করে দিব, এই সিস্টেম আমি তোকে ভালোভাবে চেষ্টা করব। এই বিষয়গুলোই রাজনীতিতে মূলত চলে। তো ভূ রাজনীতিতেও ঠিক সেম, প্রতিবেশীর রাজনীতি বলেন, ভূ রাজনীতি বলেন, বাস্তব রাজনীতি বলেন, রাস্তার রাজনীতি বলেন, রাজনীতির বিষয়টাই হচ্ছে একই সূত্রে গাঁথা। এটা একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়ায় যে যাকে পারবে টেনে নিবে, যে যাকে পারবে ছুঁড়ে মারবে, এটাই হচ্ছে বাস্তবতা। রাজনীতির খেলা হচ্ছে এটাই। তো এগুলোই চলছে। দেখা যাক, ভারত Pakistan যুদ্ধ না হোক, আমরা চাই, আমরা শান্তি চাই, প্রতিবেশী রাষ্ট্র আমাদের দুটোটি, তো আমরা চাই শান্তি। তাদের বিরুদ্ধে উত্তেজনা হোক ছোটোখাটোর ভিতরে, সেটা সমাধান হয়ে যাক, কূটনৈতিকভাবে সমাধান হয়ে যাক, আমরা এটাই চাই। তো ধন্যবাদ, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।